তুমি আমার সেই সপ্ন যাকে আমি পূরণ করার জন্য আজ ঘর ছাড়া। তুমি আমার সেই সপ্ন যাকে পূরণ করার জন্য আমি দিনরাত পরিশ্রম করি। তুমি আমার সেই সপ্ন যাকে পূরণ করার জন্য শত কষ্ট আমি সহ্য করে যাচ্ছি। তুমি আমার সেই সপ্ন যাকে আমি প্রতিদিন রাতে স্বপ্নে দেখি, কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর তাকে আমি আর দেখি না। তুমি আমার সেই সপ্ন যাকে পূরণ করার জন্য আমি অদম্য চেষ্টা করে যাব। তুমি আমার সেই সপ্ন যাকে পূরণ করার জন্য আমি কোনো কোনো কিছুর কমতি রাখবো না। তুমি আমার সেই সপ্ন যাকে পূরণ করার জন্য দু হাত তুলে আল্লাহর কাছে আমি চাইতে থাকবো, কিন্তু তোমাকে আমি পূরণ করেই ছাড়বো।
You don't want me to breathe without you. You don't want me to be without you. And now I cannot fight the look in your eyes. It's getting hard to hide my desire for you. The way you suffocate me, it makes me wanna run. I am desperate to break free from your poison. You know I feel like again now. Hate how you take me over. I tell myself it's the last time you bury me alive.